পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র ফাল্গুন মাসে কোন কোন কাজ আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে, কোন কাজ করলে ফিরবে ভাগ্য এবং কোন কাজগুলো কঠোরভাবে আমাদেরকে এড়িয়ে চলতে হবে, চলুন প্রতি প্রত্যেকেই আমরা জেনে নিই। শাস্ত্রে ফাল্গুন মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাস অত্যন্ত শুভ মাস। এ মাসেই পবিত্র দোল পূর্ণিমা, শিবরাত্রির মতন বড় উৎসব পালিত হয়। এই মাসে প্রচুর শুভ কর্ম কিন্তু সাধিত হয়, যেমন বিয়ে, গৃহপ্রবেশ, এগুলো অত্যন্ত শুভ হিসেবে ধরা হয়। এই মাসেই ভগবান শিবের পুজো করার কথা রয়েছে এবং শাস্ত্রে বলা হয়েছে এই মাসে ভগবান শিবের পুজো করলে জীবনে সফলতা লেগেই থাকে। চলতি বছর কবে থেকে শুরু হচ্ছে ফাল্গুন মাস, এই মাসে কি করবেন আর কি করবেন না, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। এই বিশেষ মাসে যদি আপনি দারিদ্র ব্যক্তিদের আপনার সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন, শাস্ত্রে বলছে তাহলে ভাগ্যের দ্বার আপনারও খোলা থাকবে। আপনি সহজেই ভগবান বিষ্ণু ও শিবের কৃপা লাভ করতে পারবেন। কিন্তু এখানেই একটি বিশেষ কথা আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে, একটি বিশেষ কথা আমাদেরকে মেনে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে যে বিধান দিয়েছেন সেই বিধান মেনে কিন্তু আমরা এই পবিত্র মাস পালন করার চেষ্টা করব। সর্বপ্রথম চলুন আমরা জেনে নিই কবে থেকে শুরু হচ্ছে ফাল্গুন মাস। চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার থেকে এই ফাল্গুন মাসে শুরু হচ্ছে এবং এটি শেষ হবে চোদ্দই মার্চ শুক্রবার। এই দিন শুক্লা পক্ষের পূর্ণিমা তিথি শেষ হবে। শাস্ত্রে ফাল্গুন মাসকে অত্যন্ত শুভ হিসেবে বলা হয়েছে। আর এই চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ যেদিন থেকে ফাল্গুন মাস শুরু হচ্ছে এদিন থেকেই কিন্তু কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি শুরু হচ্ছে। ফাল্গুন মাস বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দ্বাদশ মাস। এই মাসে মহাশিবরাত্রি, দোল পূর্ণিমা, হোলির মতো উৎসব পালন করা হয়। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের পুজো করলে জীবনে সফলতা লেগেই থাকে। দোল উৎসব হলো আনন্দ, ভালোবাসা, রঙের প্রতীক। এই মাসে বিজয়া একাদশীও পালিত হয়। ফাল্গুন মাসে প্রথমে ভগবান মহাদেবের পুজো করার কথা বলা হয়েছে। শাস্ত্র বলছে আপনারা যদি ফাল্গুন মাসে মহাদেবের পুজো করেন, তারপর শিবলিঙ্গে জল অর্পণ করে ভগবানের মন্ত্র একশো আট বার জপ করেন, সেই সঙ্গে দারিদ্র ব্যক্তিদের যদি দান করতে পারেন, এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়তে থাকবে। সেই সঙ্গে আপনারা সকল জীবেদের যদি সেবা করতে পারেন, তাহলে কিন্তু জীবনে সফলতা অর্জন করতে পারবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে সবার প্রথম যে কর্মটি করার কথা বলেছেন, এই যে এখানে ভগবান শিবের পূজা করার কথা বলা হয়েছে, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, সবার প্রথম আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতির সময় প্রার্থনা, এই কর্মটা বছরের প্রত্যেকটা দিন পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে পালন করতে হবে। এছাড়া অন্য কোনো কর্ম আমাদের পুরোপুরিভাবে পুণ্য লাভ করতে দেবে না। আমরা যদি প্রকৃতরূপে ভগবানকে না ডাকি, যদি প্রকৃতরূপে তাঁর চরণে নিজেদেরকে উৎসর্গ না করি, যদি আমরা দান, ধ্যান, সেবা, কর্ম এগুলো না করি, যদি আমরা গুরু দক্ষিণা না দিই, সকাল সকাল ঘুম থেকে উঠে গুরু প্রণামী না দিই, যদি আমরা আমাদের আচার্য প্রণামী না দিই, যদি আমরা সৎ কর্মে নিজেদেরকে নিযুক্ত না করি, আমরা মানুষের মতো মানুষ না হয়ে উঠি, আমরা যদি আমাদের আচার ব্যবহার অভ্যাসকে ঠিক না করি, তাহলে কিন্তু কোনো কিছুই আমাদের লাভ করা সম্ভব হবে না। এই যে শিবরাত্রির কথা বলা হয়েছে, ভগবান শিবের আরাধনার কথা বলা হয়েছে। ভগবান শিব হলেন সত্যের প্রতীক। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, শিবকে সন্তুষ্ট করতে গেলে, শিবের পূজা করতে গেলে শুধুমাত্র মাথায় জল ঢাললাম, বেলপাতা দিলাম, ফুল দিলাম, প্রণাম করলাম, তাতে করে ভগবান শিব কিন্তু সন্তুষ্ট হবেন না। ভগবান শিবকে সন্তুষ্ট করতে গেলে আমাদেরকে নিজেদেরকে তার যে গুণ সেটাকে গ্রহণ করতে হবে। শিব হচ্ছে সত্যের প্রতীক। শিবলিঙ্গ কথার অর্থ হচ্ছে সত্যের প্রতীক। অর্থাৎ আমরা সত্যের পূজা করছি। সত্যের পূজা যখন আমরা করছি তখন আমাদেরকে সৎ হয়ে উঠতে হবে, সত্যকে সাথে করে নিয়ে চলতে হবে। আমরা কখনোই অসৎ পথে যাব না, অসৎ কর্ম করব না, অসৎ কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, আর সৎভাবে জীবনযাপন করব। তবেই কিন্তু প্রকৃতরূপে সেই মন নিয়ে, সেই ভক্তিভরে যদি আমরা শিবের পূজা করতে পারি, সত্যের আরাধনা যদি করতে পারি, সেই গুণটাকে যদি নিজেদের মধ্যে ফুটিয়ে তুলতে পারি বাস্তবে, তবে প্রকৃতরূপে আমরা তাঁকে লাভ করতে পারবো। আমরা যেমন তেমন করে চললাম, যা খুশি তাই খেলাম, যেমন তেমন ভাবে থাকলাম, আর ভগবান শিবের এদিকে আরাধনা করছি, অপকর্ম করে বেড়াচ্ছি, মিথ্যা পথে চলছি, ভুল কর্ম বা ভুলভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলছি, আর এদিকে শিবের পূজা করছি, এতে করে হবে না। শিবের পূজা করা মানে সত্যকে নিজের মধ্যে স্থাপন করা।
এটাকে মাথায় নিতে হবে আগে। আমরা যে দেবদেবীর পূজা করি না কেন, তার যে গুণ, তার যে অর্থ, সেটাকে আগে নিজেদের মধ্যে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। মা লক্ষ্মীর পুজো করতে গেলে আগে নিজেদেরকে লক্ষ্মী স্বরূপিণী করে তুলতে হবে, তবেই প্রকৃতরূপে দেবদেবীর পূজা সার্থক হবে। তাই ভগবান শিবের পূজা করার অর্থই হচ্ছে নিজেদের মধ্যে সত্যকে জাগ্রত করা, সত্যকে প্রতিষ্ঠা করা, নিজেদের মধ্যে শিবকে প্রতিষ্ঠা করা। অর্থাৎ আমাদের এই যে দেহ মন্দির, এই দেহ মন্দিরে শিবকে প্রতিষ্ঠা করতে হবে। আর শিবকে প্রতিষ্ঠা করা মানেই হলো সত্যকে প্রতিষ্ঠা করা। অর্থাৎ আমরা অসৎকে গ্রহণ করব না, অসৎ কর্ম করব না, অসৎ কথা বলবো না, আমরা অসৎ জিনিস চোখে দেখব না, কানে শুনবো না। আমরা সমস্তটাই সৎভাবে থাকার চেষ্টা করব, সৎভাবে চলবো, সত্যের পথে চলবো। আর এইভাবেই কিন্তু আমরা প্রকৃতরূপে পরম দয়ালের আশীর্বাদ লাভ করবে। যে এই যে শিব পূজা করার কথা বলা হয়েছে, শিব পূজা করার যে তাৎপর্য কিন্তু এই একটাই। আর এতে করেই কিন্তু প্রকৃতরূপে জীবনে সুখ সমৃদ্ধি বাড়তে থাকবে। বলা হয়েছে দারিদ্র ব্যক্তিদের দান করার কথা, অর্থাৎ যিনি প্রকৃতরূপে দানের যোগ্য তাকে দান করতে হবে। যিনি প্রকৃতরূপে যার দরকার তাকে আমরা যদি আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান করার চেষ্টা করি, তাতে করে মহাফল আমরা লাভ করতে পারবো। এছাড়া আমরা যদি জীব সেবা দিই, তাতে করেও কিন্তু প্রকৃতরূপে আমাদেরকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে কিন্তু জীব সেবা দিতে হবে, তবেই আমরা মহাপুণ্য লাভ করতে পারবো। এছাড়া পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে কিন্তু যথাযথভাবে মেনে চলতে হবে। আমরা যদি প্রকৃতরূপে পরম দয়ালের প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে পারি, পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে করে চলতে পারি, তাহলে কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারবো। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই কোন বিশেষ কর্মগুলোকে আমাদের কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। ফাল্গুন মাসে এমন অনেক কাজ রয়েছে যেগুলো এড়িয়ে চলতে হয়, কঠোরভাবে এড়িয়ে চলতে হয়। যেমন যে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার, রাজসিক তামসিক খাবার, রক্ত মাংসযুক্ত খাবার, মাছ মাংস, পেঁয়াজ রসুন, মাদক জাতীয় দ্রব্য, এগুলো কিন্তু একদমই গ্রহণ করা উচিত নয়। পুরোপুরিভাবে এগুলোকে বর্জন করা লাগে। যারা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলেন তারা কিন্তু এগুলোকে বর্জন করেই চলেন। যারা আমিষ আহারকে পুরোপুরিভাবে বর্জন করতে পারেননি তারা অতি অবশ্যই ফাল্গুন মাস কিন্তু বর্জন করার চেষ্টা করবেন। শাস্ত্রেও কিন্তু এটাকে পুরোপুরিভাবে বর্জনের কথা বলা হয়েছে। সেই সঙ্গে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, এমন কথা বলবেন না যাতে আপনার কথায় কেউ কষ্ট পান, এমন ব্যবহার করবেন না বা এমনভাবে চলবেন না যাতে অন্য কেউ আপনার জন্য কষ্ট পান বা অন্যের কোনো ক্ষতি হয়। সঠিক বিবেচনা করে তবেই কিন্তু সব কাজ করবেন।
এই মাসে সবসময় ঘর বাড়ি পরিষ্কার রাখবেন, আপনার বাড়ির ঠাকুর ঘর পরিষ্কার রাখবেন। এই মাসে খারাপ কোনো কাজে লিপ্ত হবেন না, এতে আপনার ওপর খুব অশুভ প্রভাব পড়বে। জীবনে নানান সমস্যায় কিন্তু জড়িয়ে পড়তে হবে আপনাকে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্ম পালন করবেন এবং এতে করে কিন্তু সহজেই মহাফল আপনারা লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা আপনারা অন্য মাসের থেকে এই মাসে কিন্তু বেশি বেশি করে নাম জপ করবেন। এই নাম জপের মধ্য দিয়ে যে পরম দয়ালকে আপনারা সন্তুষ্ট করতে পারবেন। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।